হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে আপনাদের সাথে এই দুদিন আগে একটা টিউটোরিয়াল শেয়ার করছিলাম, সেটা হচ্ছে যে মার্শমেলোর কিছু প্রবলেম এবং ওইটার সমাধানটা দেওয়ার জন্য আজকে আমি এই টিউটোরিয়ালটা তৈরি করতেছি। তো প্রবলেমটা হচ্ছে যে আমরা কোনো নতুন কোনো সফটওয়্যার ইনস্টল করলে আমাকে আমাদের দেখা যায় scan overlay detected. Scan overlay detected এই সমস্যাটার কারণে আমাদের মার্শমেলো ভার্সন যারা ব্যবহার করি তাদের ফোনে নতুন কিছু আপনার নিতে গেলেই, ইনস্টল করতে গেলেই কিছু কিছু সফটওয়্যার আছে, যেমন হোয়াটসঅ্যাপ, নানান কিছু সফটওয়্যার আছে, ইনস্টল করে যখন আমরা এটা ওই আপনার অ্যালাউ করতে যাব তখনই দেখাচ্ছে যে স্ক্যান ওভারলে ডিটেক্টেড। এই এই যে সমস্যাটা হচ্ছে এরকম যে আমি ধরেন এই সফটওয়্যারটা আমি ওপেন করলাম, এই যে allow ringtone maker to access, এই এইটা এটা এই যে photo media and file on your device, যখন আপনি এটা করতে যাবেন, অ্যালাউ করতে যাবেন, তখন এই যে scan overlay detected. To change this permission settings you first have to turn off the scan overlay from setting apps. তো আপনি এটা সমাধানের জন্য আপনি ভিতরে যাবেন। তো যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে এই যে অ্যানেবেল করা, যে সফটওয়্যারগুলো অ্যানেবেল করা আছে, এই যে একটা হ্যান্ডস আপ, এই যে এই ধরনের সফটওয়্যারগুলো আপনারা এই সফটওয়্যারগুলোকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেসেঞ্জারটা রাখবেন, মেসেঞ্জার, এই যেই সফটওয়্যারগুলো আপনার অ্যানেবেল করা আছে এই অ্যানেবেল সফটওয়্যারগুলোকে আপনি ডিসেবল করে দিবেন। এই যে স্মার্ট স্ক্রিন এখানে অনেকগুলোই দেখতে পাচ্ছেন, টাস্কবার যেগুলো আপনার ফোনে অ্যানেবেল করা আছে আপনারা এটি ডিসেবল করে দিবেন। তো দেওয়ার পর দেন আপনি এখন ওপেন করবেন, দেখুন আর এই সমস্যাটা আর আসবে না, আপনার ফোনে এই সমস্যাটা দূর হয়ে যাবে। আপনার নতুন কোনো সফটওয়্যার যখন ইনস্টল করতে যান তখন এটা আসলে আপনারা ডিসেবল করে দিবেন, ডিসেবল করলে আর এই সমস্যাটা আসবে না। এরকম আপনার ফোনের এই সমস্যার সমাধান পাবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন যে সিকিউরিটি অ্যাপস আপনারা যারা এই মার্শমেলো ইউজ করেন, সিকিউরিটি অ্যাপসগুলো ব্যবহার করবেন না। সিকিউরিটি অ্যাপস বলতে আমরা লক করার জন্য যেই সফটওয়্যারগুলো আমরা ইউজ করে থাকি আমাদের ফোনে, যেমন এই কিছু কিছু লক অ্যাপস আছে আমরা প্লে স্টোর থেকে পেয়ে থাকি, ওইগুলো আমরা আমাদের ফোনে ইনস্টল করবো না, তাহলে আর এই সমস্যাটা হবে না। তো আশা করি বুঝতে পারছেন এই সমস্যাটার সমাধান আপনারা এইভাবেই নিতে পারেন। তাছাড়া আপনাদের অপেক্ষা করতে হবে, অফিসিয়ালি যদি আপনার এই সমস্যাটা সমাধান নিতে যান তাহলে আপনাকে নেক্সট ভার্সনের জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। অবশ্যই অপেক্ষা করলে দেন আপনাকে যদি নতুন ভার্সন গুগল থেকে দেয় তখন এই সমস্যাটা সমাধান হবে। এর এর আগে এর আগে এই আপনার এটা এই টিপসটার মাধ্যমে আপনার ফোনটার এই সমাধানটা নিতে পারবেন। তো সব আশা করি সবাই বুঝতে পারছেন, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এবং আমার বাংলাটেক চ্যানেলের পক্ষ বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু শেয়ার করব।